আজ থেকে শুরু হয়েছে মাধ্যমিক পরীক্ষা। কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে নটা পঁয়তাল্লিশ থেকে শুরু হয়েছে দু হাজার চব্বিশের মাধ্যমিক পরীক্ষা। বৃহস্পতিবার রাতে মহিষাদলের গোপালপুর হাই স্কুলের ছাত্র জয় চক্রবর্তীর কোভিড রোগে আক্রান্ত হয়। সেই খবর ব্লক স্বাস্থ্য কেন্দ্র ও প্রশাসনের কাছে পৌঁছলে স্বাস্থ্যবিধি মেনেই মহিষাদল বাসুলিয়া গ্রামীণ হাসপাতালে পরীক্ষার ব্যবস্থা করা হয়। স্বাস্থ্যবিধি ও কড়া পুলিশি পাহারায় মাধ্যমিক পরীক্ষার্থী জয় চক্রবর্তী পরীক্ষায় বসে। জয় চক্রবর্তীর মা টুম্পা চক্রবর্তী জানান, কয়েকদিন ধরে অসুস্থ ছিল, হাসপাতালে চিকিৎসা করায়। মঙ্গলবার কোভিড টেস্ট করানো হয়। বৃহস্পতিবার রাতে পজিটিভ রিপোর্ট আসে। তারপর স্থানীয় প্রশাসন ও হাসপাতাল কর্তৃপক্ষের উদ্যোগে মহিষাদল গ্রামীণ হাসপাতালে পরীক্ষায় বসার ব্যবস্থা করা হয়।
ওই ওই একটু অসুস্থতার জন্য।
কি হয়েছে?
এই ওই করোনা করোনা মানে পরীক্ষা করা হয়েছিল, তার একটু মানে পজিটিভ আসছে বলে ওই জন্য এখানে দিচ্ছি, ওই জন্য সেন্টারে দিচ্ছি না, ওকে এখানে।
আচ্ছা, হাসপাতালে দিচ্ছে।
হুম।
সবাই আছে স্কুলে, দিদিমণি এসেছিলেন?
হ্যাঁ হ্যাঁ।
কোন স্কুলে কোন স্কুলে পড়ে?
গোপালপুর।
নাম কি?
জয় চক্র।
আপনার নাম?
টুম্পা চক্র।
বলছি স্যার, কোভিড আক্রান্ত মাধ্যমিক ছাত্র পরীক্ষা বসেছে আপনার হাসপাতালে, কি বলবেন এটা নিয়ে?
সর্বপ্রথম আজ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন, সকল পরীক্ষার্থীকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাই। আজ আমাদের মহিষাদলে একজন পরীক্ষার্থী যার তিরিশ তারিখ পজিটিভ আসে কোভিড, তারপর থেকে আমরা কালকে সমস্ত ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও জানানো হয়। কালকে স্কুল কর্তৃপক্ষ জানায় যে হসপিটাল থেকেই পরীক্ষা দেবে এবং তার জন্য একটা আইসোলেশন রুম এবং বেড আয়োজন করা হয় এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, বিডিও স্যার এবং আমাদের স্কুল কর্তৃপক্ষ সমস্ত এর দিক থেকেই আমরা ব্যবস্থা করে আজকে ওর পরীক্ষা নেওয়া হচ্ছে একটা আইসোলেশন রুমে এবং সমস্ত পরিকাঠামো রাখা হয়েছে এবং স্কুল কর্তৃপক্ষ ওদের গাইড করছে এই ব্যাপারে ভালোভাবে যাতে পরীক্ষা দেওয়া হয়।
বলছি দীর্ঘদিন পরে মহিষাদল এলাকায় COVID positive এলো, কি মনে করছেন আপনারা?
না, কোভিডটা মোটামুটি আগে থেকেই ছিল কিছু কিছু, এখন নতুন একটা স্ট্রেন এসেছে, তো সেই হিসাবে কিছু কিছু এখন পজিটিভ দেখা যাচ্ছে। তবে এটা আগামী দিনে মানুষকে বলবো যে একটু সুস্থ ভালোভাবে মাস্ক টাস্ক ইউজ করবেন এবং সোশ্যাল ডিস্টেন্সটা মেনটেন করবেন। যদি পজিটিভ আসে মেনলি যেটা একটু হোম আইসোলেশনে থাকা, এটুকু।
বলছি আগের তুলনায় কি চিন্তাকে আবার বাড়ালো মনে হচ্ছে, মনে করছেন?
চিন্তা বলতে সেরকম কিছু এক্সট্রা কিছু করার দরকার নেই। আমাদের মেন যে কৌশলগুলো কোভিড প্রোটোকলটা মেনে চলতে হবে, মাস্ক পরা এবং একটু সোশ্যাল ডিস্ট্যান্স এবং সর্দি কাশি হাঁচি হলেই সঙ্গে সঙ্গে আমাদের গ্রামীণ হসপিটালে আসুন এবং সমস্ত রকম এখানে ফ্রিতে ব্যবস্থা করা আছে। আমরা এখানে কিট টেস্টও করছি, তার সঙ্গে সঙ্গে আরটিপিসিআরও পাঠানো হচ্ছে তমলুক মেডিকেল কলেজে। তাই ডিলে না করে যত তাড়াতাড়ি আসবেন আমাদের পক্ষেও ট্রিটমেন্ট করে আপনাদের পরিষেবা দিতে সুবিধা।
তাই না?